কুয়াশা ফ্যাব্রিক, এই কুয়াশা ফ্যাব্রিকের ডিমান্ড কিন্তু এখন প্রচুর আমাদের। এগুলো কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, প্রিন্ট করা থাকবে অ্যাসিড ওয়াশ ফ্যাব্রিকের ভিতরে। এগুলো কিন্তু 100% চায়না মার্সেলাইজ ফ্যাব্রিক করা থাকবে। হ্যাঁ, এগুলো এমব্রয়ডারি করা থাকবে। কালারের শেষ নেই ভাইয়া, এগুলো কালেকশন কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম সেগমেন্টের হয়ে থাকবে। ফুল জিপার করা থাকবে, প্লাস ইনার করা থাকবে ভিতর দিয়ে। হ্যাঁ, হুডিগুলো আপনারা দেখতে পারেন, এগুলো কিন্তু আমরা একদম সুপার ডুপার অফারে দিয়ে দিব আমরা। যেমন এগুলোর ভিতরে কালার হবে 3টা থেকে 4টা কালার হবে। হ্যাঁ, এই হুডিগুলো কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটি প্রোডাক্ট। এগুলো কিন্তু ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং কালার হবে রোজ গোল্ড। মহান বিজয় দিবস 16 ডিসেম্বর উপলক্ষে কিন্তু আমাদের বিশাল অফার চলছে। হ্যাঁ, যেমন এই হুডিগুলো আপনারা দেখতে পারেন, এগুলো কিন্তু আমরা একদম সুপার ডুপার অফারে দিয়ে দিব আমরা। যেমন এগুলোর ভিতরে কালার হবে 3টা থেকে 4টা কালার হবে। হ্যাঁ, ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু খুবই সুন্দর এটা। তারপরে এই কালেকশনগুলো দেখতে পারেন, এগুলো প্রাইস পড়বে মাত্র 1200 করে। হ্যাঁ, হুডিগুলো কিন্তু 1200 করে পড়ে যাবে। এই কালারটা দেখেন, বিস্কিট কালার, জোস একটা কালার কম্বিনেশন করা, ফ্যাব্রিক হবে চাইনিজ 100%। এগুলো কিন্তু খুবই সুন্দর জার্সি স্টাইল করা। এগুলো প্রাইস হবে মাত্র 1200 করে। যেহেতু 12তম মাসের ভিতরে আমাদের মহান বিজয় দিবসটি, তাই আমরা মাত্র 1200 করে এই হুডিটি দিয়ে দিব। হ্যাঁ, আরো কিছু সুপার ডুপার অফার আছে, এগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকতে হবে। আমি প্রোডাক্টগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। জার্সি স্টাইল করে ফুল স্লিভ টি শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 করে। হ্যাঁ, মাত্র 800।
মাত্র 800 টাকা।
জি ভাইয়া, মাত্র 800 করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, টার্টল নেক এগুলো মাত্র 800 করে পড়বে। এই পাশে দেখেন, এই পাশে যদি দেখেন, হ্যাঁ, মেরুন কালারের ভিতরে এই হুডিগুলো কিন্তু চমৎকার একটি কালেকশন। যেমন এই বিস্কিট কালারটা দেখতে পারেন, এগুলো ফুল জিপার করা থাকবে, প্লাস ইনার করা থাকবে ভিতর দিয়ে। হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে মাত্র 1000 করে। ঠিক আছে, মাত্র 1000 করে দিয়ে দিচ্ছি। এই হুডিগুলো কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটি প্রোডাক্ট। এগুলোর ভিতরে কালার হবে 4টা থেকে 5টা। চকলেটের সাথে আপনার ব্ল্যাক কম্বিনেশনটা জাস্ট ওয়াও হবে। হ্যাঁ, এইগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 করে। হ্যাঁ, মাত্র 1000 করে এই হুডিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 করে। ব্যাক প্রিন্টের পাফ হুডি যেগুলো বলে, এগুলো মাত্র 800 করে পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং কালার হবে রোজ গোল্ড। হ্যাঁ, এগুলো কিন্তু মাত্র 800 করে। কালারের শেষ নেই ভাইয়া, এগুলো কালেকশন কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম সেগমেন্টের হয়ে থাকবে। প্রাইস পড়বে মাত্র 800 করে। হ্যাঁ, মাত্র 800 করে। আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হবে ব্ল্যাক কালারের ভিতরে, এগুলো ফ্যাব্রিক কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের। হ্যাঁ, এগুলো রাফ এন্ড টাফ গ্যারান্টি দিয়ে আমরা সেল করছি। এগুলো প্রাইস পড়বে শুধুমাত্র 800 করে। হ্যাঁ, ব্যাক প্রিন্টের ওভার থাকবে, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। এর সাথে দেখিয়ে দিচ্ছি ভাই আমরা ফুল জিপারের ভিতরে করা কিছু সোয়েট শার্ট, যেগুলো আমরা সুপার ডুপার অফারে দিয়ে দিচ্ছি। এগুলোর ভিতরে জি, এগুলো কালার হচ্ছে 3টা থেকে 4টা কালার আছে।
এগুলো অফারে ভাই,
হ্যাঁ, আরো হিউজ পরিমাণে কালার কিন্তু আমাদের কাছে রয়ে গেছে। 16 তারিখ উপলক্ষে, জি, এগুলো কট ফ্যাব্রিকের ভিতরে।
এগুলো তো ভাই কট কাপড়। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো 16 তারিখ উপলক্ষে আমরা 2 পিস দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকাতে। পার পিস 800 করে পড়বে।
মাত্র 1600 টাকা।
হ্যাঁ, একটা সোয়েট শার্ট ফুল জিপারের ভিতরে কিন্তু 800 টাকাতে অকল্পনীয় অফার। এগুলো অফারে পেয়ে যেতে হবে শুধুমাত্র ভিপ্রেক্সের ভিতরে। এগুলো পড়বে শুধুমাত্র 1600 করে। এই হুডিগুলো দেখেন 800 করে পড়বে। এগুলো কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, প্রিন্ট করা থাকবে, অ্যাসিড ওয়াশ ফ্যাব্রিকের ভিতরে খুবই প্রিমিয়াম একটি ভাইব দিবে আপনাকে এবং লুক দিবে। 100% প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 করে।
এটা তো খুব সুন্দর ভাই,
হ্যাঁ, এগুলো মাত্র 800 করে পেয়ে যাবেন। সবই প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর, এগুলো রাবার প্রিন্ট করা থাকবে।
রাবার প্রিন্ট করা এগুলো। হ্যাঁ,
এই হুডিটা দেখেন ফাঙ্কি স্টাইলের ভিতরে কিন্তু এটা খুবই সুন্দর হবে। কালার হবে একটা এটার, এগুলো কালার হবে 4টা থেকে 5টা। এগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট মাত্র 800 করে। এগুলো অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য আমাদের শুধুমাত্র।
এগুলো দেখুন অনেক trendy product, AC dot customer অনেক চায়।
শুধুমাত্র 16 ডিসেম্বর উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে কিন্তু আমরা এই অফারগুলো দিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস পড়ে শুধুমাত্র 800 করে। এর সাথে দেখিয়ে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি কিছু প্রিন্টের জ্যাকেট, যেমন এই জ্যাকেটগুলো দেখেন, এগুলো কিন্তু অফার প্রাইস আজকে পেয়ে যাবেন শুধুমাত্র 700 করে।
সেগুলো তো খুবই সুন্দর।
হ্যাঁ, অনলি 700 করে, মাত্র 700 টাকা করে হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো সাইজ হবে এম এল এক্সেল, হ্যাঁ এম থেকে এক্সেল তিনটা সাইজ হবে। এগুলোর ভিতরে কালার হবে 4টা থেকে 5টা। এগুলো কালারগুলো দেখেন, ব্ল্যাক কালার ভিতরে দুটো কম্বিনেশন করা আছে। এগুলো কিন্তু খুবই জোস প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। আর এই হুডিগুলো দেখেন ভাই, এগুলো কিন্তু 100% চায়না মার্সেলাইজ ফ্যাব্রিক করা থাকবে। হ্যাঁ, এগুলো এমব্রয়ডারি করা থাকবে। এই হুডিগুলো প্রাইস পড়বে শুধুমাত্র 1000 টাকা। হ্যাঁ, 1000 টাকা করে কিন্তু দিয়ে দিচ্ছি। এটা থেকে কালার হবে 3টা থেকে 4টা কালার হবে। এই এমব্রয়ডারি কুয়াশা ফ্যাব্রিক, এই কুয়াশা ফ্যাব্রিকের ডিমান্ড কিন্তু এখন প্রচুর আমাদের। হ্যাঁ, এই সুপার ডুপার হিট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 করে। কিছু প্রিন্টের সোয়েট শার্ট আছে, যেমন 3D প্রিন্টের এই লুই বাটনের প্রিন্টের তো সোয়েট শার্টটা দেখতে পারেন। এগুলো কিন্তু প্রাইস হবে শুধুমাত্র 800 করে। হ্যাঁ, শুধুমাত্র 800 করে হলে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ভিপ্রেক্স অফারগুলো নিয়ে যেতে চলে আসতে হবে আমাদের ভিপ্রেক্স, অথবা অনলাইন অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। সাথে সাথে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ।